ঘাত প্রত্যাঘাত, পেহেলগাঁওয়ের জবাবে অপারেশন সিঁদুর। ভারতীয় সেনার মোক্ষম জবাব মধ্যরাতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। পাকিস্তান বদলার হুঁশিয়ারি দিয়েছে। এই পরিস্থিতিতে বিশ্ব নেতারা দুই পরমাণু শক্তিধর দেশকে শান্তি বজায় রাখার পরামর্শ দিয়েছে। বার্তা দেওয়া হয়েছে সংযত থাকার। প্রশ্ন উঠেছে, পরমাণু বোমা বিস্ফোরণ হলে কত সেকেন্ড সময় লাগে বিস্ফোরণে? বিস্ফোরণ হলে একসঙ্গে কত এলাকা মুহূর্তে ধূলিসাৎ হয়ে যেতে পারে? লড়াই পরমাণুর হলে দেশের নিরাপত্তায় কি রয়েছে ভারতের কাছে? সর্বভারতীয় সংবাদ সংস্থা জানাচ্ছে তথ্য, ভারতের কাছে বিশ্বের সবচেয়ে উন্নত এবং সক্ষম প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি ভারতের কাছে আরও বেশ কয়েকটি সিস্টেম রয়েছে, যা ক্রুজ ক্ষেপণাস্ত্র হোক বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যে কোনো পাকিস্তানি আক্রমণকে ঠেকাতে সক্ষম। পাকিস্তান পারমাণবিক বোমা বহনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলে তা ধ্বংস করে দিতে পারে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা। কি এই ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম? সর্বভারতীয় সংবাদ সংস্থার তথ্য, ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম সাধারণত পারমাণবিক আক্রমণের সময় ব্যবহৃত হয়। এটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে ব্যবহৃত হয়। পৃথ্বী ডিফেন্স ভেহিকেল, যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইলকে আটকে দিতে পারে কয়েক মুহূর্তে। এটি বাতাসে থাকা অবস্থায় 40,000 ফুট উচ্চতায় লক্ষ্যবস্তু চিহ্নিত এবং ধ্বংস করতে পারে। এটি উৎক্ষেপণের মাত্র 10 মিনিটের মধ্যে কার্যকর হয়ে ওঠে। এটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এটি 400 কিলোমিটার দূর থেকে পাকিস্তানি যুদ্ধ বিমান, বোমারু বিমান, নজরদারি বিমান এবং ড্রোনকে ভূপাতিত, ধূলিসাৎ করতে পারে। সালটা 1996। প্রায় 3 দশক আগে ভারতের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচি শুরু হয়। উল্লেখ্য, ইসরায়েল শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ট্র্যাক করতে সক্ষম একটি র্যাডার সিস্টেম তৈরি করে, যা লং রেঞ্জ ট্র্যাকিং র্যাডার বা সোর্ডফিশ নামে পরিচিত। এটি পাকিস্তান বা চীন থেকে 300 কিলোমিটার দূর পর্যন্ত ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে পারে। 2017 সালের ফেব্রুয়ারিতে ভারত পৃথ্বী প্রতিরক্ষা যান পরীক্ষা করে। এটি একটি নতুন ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং সিস্টেম, যা শনাক্তকরণের পরপরই চালু করা হয় এবং এটি American Terminal High Altitude Area Defence সিস্টেমের অনুরূপে তৈরি হয়। একই সঙ্গে উল্লেখ্য, ভারতের একটি মোবাইল মিসাইল ডিফেন্স সিস্টেমও রয়েছে। এরই মধ্যে রয়েছে স্বল্প পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল। এই সিস্টেমের নাম 9K33 OSA AK anti air effect। 2016 সালের ফেব্রুয়ারিতে ভারত পৃথ্বী প্রতিরক্ষা যান পরীক্ষা করে। এটি একটি নতুন ক্ষেপণাস্ত্র ট্র্যাকিং সিস্টেম, যা শনাক্তকরণের পরপরই চালু করা হয় এবং এটি American Terminal High Altitude Area Defence সিস্টেমের অনুরূপে তৈরি হয়। একই সঙ্গে উল্লেখ্য, ভারতের একটি মোবাইল মিসাইল ডিফেন্স সিস্টেমও রয়েছে। এরই মধ্যে রয়েছে স্বল্প পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল।
এই সিস্টেমের নাম 9K33 OSA AK anti aircraft system। ভারতে পাঁচজন সৈন্যের একটি দল এই সিস্টেমটি পরিচালনা করে। এগুলি 3704 কিমি ঘন্টা গতিতে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে।